নামাজ কেন পড়তেই হবে? কারণ নামাজের কোনো বিকল্প নেই। নামাজ কি জিনিস, কি করে বুঝাই? এক আশ্চর্য ইবাদত, যে ইবাদত কোনো অসুবিধা মানে না। আপনি অসুস্থ, টাকা দিলেন, সেই টাকায় হজ করল অন্যজন, আপনার সোয়াব হবে। আপনি অসুস্থ, রোজা করতে পারছেন না, নিয়ম মেনে ফকিরকে খাওয়ালেন, আপনি রোজার সোয়াব পাবেন। হজ্জের বিকল্প আছে, রোজার বিকল্প আছে। নামাজ এমন এক ইবাদত যার কোনো বিকল্প নেই। অজুর জন্য পানি নেই, তায়াম্মুম করেন, তায়াম্মুমের ব্যবস্থা নেই, তায়াম্মুম ছাড়াই নামাজ পড়ুন। কিবলামুখী হয়ে নামাজ পড়তে হয়। কিবলামুখী বুঝতে পারছেন না, যে কোনো দিক হয়েই নামাজ পড়ুন। দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, বসে পড়েন। বসে না পড়তে পারলে শুয়ে পড়েন। পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়। পরিষ্কার কাপড় না থাকলে প্রসাব পায়খানা লাগা কাপড় পরেই নামাজ পড়েন। কোনো কাপড় না থাকলে উলঙ্গ হয়ে নামাজ পড়েন। ট্রেনের প্রচণ্ড ভিড়ে ঝুলে আছেন, আজান দিচ্ছে, সেই অবস্থাতেই নামাজ পড়ুন। নামাজ কি জিনিস কি করে বুঝাই? আমার ভাই বোনেরা, নামাজ পড়ুন। আপনার জীবনে যাই আসুক, আপনার জীবনে যতই খারাপ কাজ করেন না কেন, পরিমাণে যতই বেশি হোক না কেন, কোনো ছাড় নেই। নামাজ পড়ুন। বোন বলছেন, আপনি হিজাব পরেন না, আমার কাপড় নামাজের উপযোগী নয়। আমি আপনাকে বলছি, নামাজ পড়ুন। ভাই বলছেন, আমি মদ পান করি, আমি ড্রাগ বিক্রি করি, আমি ড্রাগ সেবন করি, আমার একটি মেয়ে বন্ধু আছে এবং আমি তার সাথে রাত্রি যাপন করি। আমি আপনাকে বলছি, নামাজ পড়ুন। আপনার জীবনে যাই আসুক না কেন, নামাজ পড়ুন। ভাই, আমি কিভাবে পাপ কাজ করার পাশাপাশি নামাজ পড়ব? এটি নামাজের প্রতি অসম্মানজনক ও আমার ভণ্ডতা প্রকাশ পায়। এজন্যই আমরা নামাজ পড়ি, কারণ আমরা ভালো না, আমি পাপী, আমরা ভুল করছি। আপনি তবুও নামাজ পড়ুন। আল্লাহ বলেছেন, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কিছু মানুষ বলে, আমাকে ভালো পথে আসতে দাও, ইন শা আল্লাহ আমি নামাজ পড়া শুরু করে দিব। বন্ধুরা, নামাজ ব্যতীত আপনি ভালো পথে আসতে পারবেন না। এজন্যই আমরা নামাজ পড়ি যাতে ভালো পথে আসতে পারি। আপনার জীবনে যাই আসুক না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, নামাজ পড়ুন। নামাজের কোনো বিকল্প নেই।